রাজশাহীতে বহুদিন পর পদ্মার রুদ্র রূপ, নিরাপদ আশ্রয়ের জন্য ছুটছে চরাঞ্চলের মানুষ। সাধারণের চলাচল নিষিদ্ধ করে শহর রক্ষা বাঁধে বাড়ানো হয়েছে নজরদারি।
সব ডুবে গেছে তো, এগুলো ডুবে গেছে, আর দুদিন পানি বাড়লে ওগুলাও ডুবে যাবে।
কিছু গালান উঠেছে, তাদের বাড়ি ঘর ডুবে গেছে, তারা তো ভাসে চলে আসছে।
বর্ষাতে তো আর কোথায় যাবো, এইভাবেই থাকছে ছেলে পেলে নিয়ে।
বৃষ্টিতে ক্ষতবিক্ষত চট্টগ্রাম মহানগরীর বেশিরভাগ সড়ক, ঝুঁকি নিয়ে যাতায়াত ঘটছে দুর্ঘটনা। বর্ষার পর স্থায়ী মেরামতের নির্দেশনা মেয়রের। টিসিবির সংকুচিত কার্যক্রমে বিপাকে নিম্নবিত্ত দু মাসের অপেক্ষার পর ট্রাক থেকে পণ্য কিনতে জটলা, কার্ড জটিলতা নিরসনে কাজ করছে কর্তৃপক্ষ।
এটা বন্ধ, আগের যে ছিল এটা বন্ধ, অ্যাক্টিভ হয় নাই।
নতুন কমিশনার নাই, নতুন কমিশনার আবহাওয়া বন্ধের কার্ডের ইয়ে হয় নাই, কার্ড চালু হয় নাই।
ওরা বলতেছে যে এটা আপডেট হবে, আপডেট না হওয়া পর্যন্ত কার্ড দেওয়া যাবে না।
ঢাকা কেপটাউন সম্পর্ক গভীর করতে প্রত্যয়ী দক্ষিণ আফ্রিকার নতুন হাইকমিশনার, দারিদ্র্য ও বেকারত্ব দূর করতে বিনিময় করতে চান অভিজ্ঞতা।
Africa and as a friend, and at the same time to thank Bangladesh for your support in our freedom struggle, and also to thank.
আমাদের সরকারের অর্থ বরাদ্দ হলেই যত দ্রুত সম্ভব এখানে দূতাবাস খুলব আমরা। এমনকি এই অঞ্চলে নতুন করে কোনো দূতাবাস খুললে সেটা বাংলাদেশেই হবে।
যশোরের ভাবদহে জলাবদ্ধতায় দুর্বিষহ জীবন, দেড় শতাধিক গ্রামে বাড়িঘর রাস্তা পানিতে নিমজ্জিত। অনেকে আশ্রয় নিয়েছেন উঁচু সড়ক কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে। জাতিসংঘের তদন্ত রিপোর্টে মিয়ানমারের রাজনৈতিক বন্দীদের নির্মম নির্যাতনের তথ্য প্রমাণ, নিপীড়ন সইতে না পেরে মারা গেছেন অনেকে।